আসসালামু আলাইকুম, আমি Mahmud Rishad, all in all Bogura শেরপুরের পক্ষ থেকে বলছি। আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে ভিডিও যেটা হয়েছে, কিছু আসবাবপত্র অর্থাৎ ঘর সাজানোর যে আসবাবপত্র সেগুলো নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আর কি। তো গিয়েছিলাম হচ্ছে বগুড়া ইবনে সিনাতে। তো সেখান থেকেই পাশে একটা শোরুম ছিল। তো শোরুমে দেখার পর যেটা হয়েছে আর কি, এত সুন্দর সুন্দর সোফা থেকে শুরু করে মানে এই শোরুমটাতে সব কিছুই আছে। তো মূলত যেটা হয়েছে আর কি, যে বাসার জন্য আবারও সোফার দরকার। এর আগে একটা ভিডিওতে করা হয়েছে, নর্মাল একটা সোফা নেওয়া হয়েছিল, কিন্তু তারপরেও মানে ঘর সাজাতে কার না ভালো লাগে বলেন তো, সেই ক্ষেত্রে আর কি। তো সোফাটা দেখার পর ভালো লাগলো, এই জন্যই ভিডিওটা করা আর কি। আর মানে ভালো লাগা থেকেই মানে ডাক্তার দেখাতে গিয়ে ঘরের আসবাবপত্র কিনে আনাটা মানে আসলে অন্য রকমের বিষয়। তো গিয়েছিলাম ডাক্তার দেখাতে, তো ফিরেছিলাম হচ্ছে অনেক অনেক আসবাবপত্র নিয়ে। তো সেটাই আপনাদের সাথে ভিডিও করা আর কি, মানে শেয়ার করা আর কি। তো এইখানে যে সোফাটা দেখতে পাচ্ছেন, এটাই নেওয়া হয়েছে আর কি। এই সোফাটা অনেক ভালো লেগেছিলো। এর আগেও যখন হচ্ছে বগুড়াতে গিয়েছিলাম ইবনে সিনাতে, তো তখন এটা নজরে পড়েছিল। তো তখন ততটা হচ্ছে মানে আমলে বা নেওয়া হয় নাই। তো পরবর্তীতে যখন গিয়েছিলাম তখন ভালো লাগে থেকেই আবারও নিয়ে আসা, যেহেতু ঘরটাকে সাজাতে হবে সেই জন্যই আর কি নেওয়া। তো এই পাশে এই সোফাটাও ভালো লাগছিলো। তো যেটা ভালো লেগেছে সেটা নেওয়া হয়েছে, যেটা এই আপনাদেরকে বললাম আর কি। এখানে অনেক সুন্দর সুন্দর এর মানে এটা বগুড়ার সদরেই আর কি, তো সেখান থেকে এ নেওয়া। তো যাই হোক, অনেকেই অনেকভাবে আমাদেরকে তিটকারি করতো বা অনেক রকমভাবেই কথা বলতো যে কখনো নাকি এটা পারবে না, সেটা পারবো না, এটা হবে না, সেটা হবে না। তো যাই হোক, তাদের কে উদ্দেশ্য করে একটা কথা বলতে চাই যে কখনো কাউকে ছোট করে দেখতে নাই। আসলে আল্লাহ তাআলা কার কপালে কার ভাগ্যে কী লিখেছেন সেটা আমরা কেউ বলতে পারি না। বিধাতার লিখন কখনো খণ্ডানো যায় না। হয়তো বা সাময়িকের জন্য আমরা কষ্টে থাকি, হয়তো বা সাময়িকের জন্য আল্লাহ তাআলা আমাদের পরীক্ষা নেন, তবে রাখে আল্লাহ মারে কে, একটা কথা আছে না, তো সেটাই। আল্লাহ চাইলে একটা সময় অনেক কিছু পাওয়া যায়, আল্লাহ চাইলে আবার এক মিনিটে এক নিমেষে সব কিছু কিন্তু শেষ হয়ে যায়। তবে আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে যারা এত কথা বলেছে বা এতটা জেলাস ফিল করেছে, এতটাই জেলাস ফিল করেন আমাদেরকে নিয়ে, তাদেরকেই বলতে চাই যে কখনো মানুষকে ছোট করে দেখতে নাই, মানুষকে নিয়ে কখনো ছোট করে কথা বলতে নেই। হয়তো আপনাদের আল্লাহ তাআলা অনেক দিয়েছেন, আল্লাহ তাআলা আপনাদেরকে অনেক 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 দিয়েছেন, সেটা ঠিক আছে, হয়তো আমাকে দেয়নি, তবে আজ না হোক কাল না হোক পরশু না হোক একদিন না একদিন আল্লাহ তাআলা দেবে। সবরের মেয়া ফলে এই কথাটাকে অবশ্যই মাথায় রাখতে হবে সবাইকে। তো সবরের ফল যে মিষ্টি হয় আলহামদুলিল্লাহ সেটাই আমরা পেয়েছি আর কি। তো এই সোফাটা অনেক ভালো লেগেছিলো বিধায় এইটাই নেওয়া হয়েছে। পাশেরটাও সুন্দর ছিল, তবে তার থেকে আমি একটু বসে দেখলাম যে অ্যাকচুয়ালি এটা কেমন। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে এবং অনেক সুন্দর ছিল বিধায় এটাকেই নেওয়া হয়েছে। পাশেরটার কালারটা একটু বেশি গাঢ় ছিল, লেমন কালারের। তো এটা এটাও অনেক সুন্দর, তবে এটার থেকে আমি যেটাতে বসেছিলাম এটাই ভালো লেগেছে আর খুব স্ট্যান্ডার্ড মানের মনে হয়েছে বিধায় নেওয়া হয়েছে। তো যেটা বলতেছিলাম যে মানুষকে কখনো ছোট করে দেখতে নাই, আর মানুষকে নিয়ে কখনোই কখনোই এটা বলতে নাই যে আল্লাহ তোকে কখনোই ভালো করবে না, আল্লাহ তোর কপালে কখনোই ভালো কিছু রাখেন নাই, এটা বলা নেহাতি ভুল। কেননা আমরা কেউ জানি না যে আল্লাহ তাআলা কার জন্য কী বরাদ্দ করে রেখেছেন। আল্লাহ চাইলে, বললাম না, আল্লাহ চাইলে সবই সম্ভব। তো সবটা কথা শেষ কথা এটাই যে ভরসা এবং বিশ্বাস, আল্লাহকে মনে প্রাণে বিশ্বাস করলে কখনোই তার বান্দাকে নিরাশ করেন না। আলহামদুলিল্লাহ, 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 সেটাই ফলেছে আর কি। হয়তো কেউ অভিশাপ দিয়ে কথা বলছে, তা আল্লাহ সেটাকেই হচ্ছে আমাদেরকে ফলিয়ে দেখার সুযোগ দিয়েছেন, এটাই বলবো বারবার। আর এখানে যে সেন্টার টেবিলটা ছিল, এই সেন্টার টেবিলটা অনেক সুন্দর, এটাই নেওয়া হয়েছিল মানে সোফার সাথে ম্যাচিং করে। আর মাশরাফি বাবুকে তো দেখতেই পারছেন, এটা মানে তার গেট আপটা দেখেন না কেন, যে হচ্ছে তার যেটা লাগবে, অর্থাৎ জেদ, যে তার ঘরে একটা ব্যাডমিন্টন খেলার ব্যাট ছিল, তবুও তার আর একটা নিতে হবে তার বন্ধুর জন্য। সে আবার এমন একটা ছেলে যে হচ্ছে তার আছে কিন্তু তার বন্ধুর নাই, কেন নাই? তো এর জন্য তারটা আছে বন্ধুর নাই বিধায় তাকে আবারও ব্যাডমিন্টন ব্যাট কিনে দেওয়া হয়েছে তার বন্ধুর সাথে খেলবে বিধায়। তো এরকম ছেলে কয়জন পাবেন বা আসলে কি আমাদের আছে না অনেক বাচ্চা আছে যে শুধু নিজেরটা চিন্তা করে, অন্যটা কখনো ভাবে না। তো আমাদের ছেলেটা যেটা হয়েছে আর কি, সে নিজের জন্য চিন্তা করে, তার বন্ধুর জন্য চিন্তা করে যে আমার আছে আমার বন্ধু থাকবে না কেন। তো এটাই ওর আছে, তারপর তার বন্ধুর জন্য একটা কিনে এনেছে বগুড়া থেকেই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এই সোফাটা কেমন হয়েছে আপনারা সবাই কমেন্টস করে জানাবেন। আর একটা কথা আবারও বলতে চাই যে কখনো মানুষকে অভিশাপ দিয়ে কোনো কথা বলবেন না, আর মানুষকে কখনো ছোটো করে দেখবেন না। মন থেকে দোয়া করে দেবেন সবার জন্য যে আমার আছে অন্যেরও যেন হয়। এই দোয়াটা যদি করেন তাহলে আল্লাহ তাআলা আপনার উপরও খুশি হবে এবং বলবে যে আমার বান্দা কত ভালো, তাই না? তা আমার মুখের কথাতে নয়, তারপরেও হচ্ছে একটু বললাম, আর এটা কাউকে খোঁচা দিয়ে কথাও বললাম না। হয়তো অনেকের কাছে খারাপ লাগতে পারে, আবার অনেকের কাছেও অন্যরকম লাগতে পারে, কিন্তু তবে সবার কাছে আমি ক্ষমা দৃষ্টিতে দেখছি, অবশ্যই <clears throat> ক্ষমা মার্জনীয়। তো সোফাটা সবার কাছে কেমন লেগেছে, কতটা সুন্দর হয়েছে, অবশ্যই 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 সেটা কমেন্টস করে জানাবেন। আর ঘরটা সাজানো হয়েছে, অবশ্যই নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে ঘরে কতটুকু মানিয়েছে, কতটুকু ভালো লাগছে, সেটাও আপনাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে 2 2 1 সোফা ছিল আর কি। তো অনেক সুন্দর, মানে এখানে যতটুকু দেখতে পারছেন। তো অবশ্যই ঘর সাজানোর পর দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।